করোনা পরিস্থিতি ভালো না হওয়া পর্যন্ত খুলবে না স্কুল, বললেন প্রধানমন্ত্রী। বই উৎসবের উদ্বোধন। সাতক্ষীরায় শেখ হাসিনার গাড়ি বহরে হামলা মামলা, আসামির পক্ষে রিজভির সাফাই সাক্ষ্য। দক্ষিণাঞ্চলে কমছে না মানব পাচার, প্রান্তিক জনগোষ্ঠীর নারীরা প্রধান টার্গেট। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি একুশের দেশের সংবাদে, সাথে থাকছে আমি ফেরদৌসী আহমেদ। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ www.facebook.com/ekushey24 অনলাইনে। যাচ্ছি পুরো খবরে। করোনা পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত বন্ধ থাকবে সকল শিক্ষা প্রতিষ্ঠান, একথা জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। 2021 সালের নতুন পাঠ্যপুস্তক বিতরণ কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, দীর্ঘদিন ঘরবন্দি থেকে শিক্ষার্থীদের যাতে মানসিক ক্ষতি না হয় সে লক্ষ্যে পদক্ষেপ নিচ্ছে সরকার। শুক্রবার নতুন বছরের প্রথম দিন থেকে সারা দেশে পাঠ্যপুস্তক বিতরণ শুরু হবে। দেখুন প্রণব চক্রবর্তীর রিপোর্ট।
নতুন ক্লাসে নতুন বই, এ যেন আনন্দ অপেক্ষার অবসান। এই আনন্দ লেখাপড়ার প্রতি আগ্রহ বাড়িয়ে দেয় শিক্ষার্থীদের। প্রতি বছরের প্রথম দিনেই শিক্ষার্থীদের হাতে বই তুলে দিচ্ছে বর্তমান সরকার। আয়োজন করছে বই উৎসবের। করোনা সংক্রমণের বিরূপ প্রভাবে এবার উৎসব না হলেও যথা নিয়মে শিক্ষার্থীদের হাতে পৌঁছে দেয়া হচ্ছে ৩৪ কোটি ৩৬ লাখ বই। স্বাস্থ্যবিধি মেনে নির্দিষ্ট দিনেই সারা দেশে শুরু হচ্ছে বই বিতরণ কার্যক্রম। সকালে গণভবন থেকে পাঠ্যপুস্তক বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। লেখাপড়া ছাড়া একটি জাতির উন্নতি হয় না, তাই শিক্ষার্থীদের অধ্যয়নে আরও মনোযোগী হওয়ার আহ্বান জানান তিনি।
একটা নতুন বই পেলে একটু ভালো লাগে, বইটা হাতে পাবে, তার মলাটা লাগাবে, নামটা লিখবে, সুন্দরভাবে দেখবে, পড়বে এবং সেটাই একটা আলাদা আনন্দ। খালি পাঠ্য বই না, এখন অনেক বই আছে পড়া যায়, সেটা পড়ার জন্য আমি অনুরোধ করবো। আর তাছাড়া সেই সাথে একটু খেলাধুলা করতে হবে।
করোনা পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত স্কুল বন্ধ থাকবে, জানান প্রধানমন্ত্রী।
আমরা যখন একটু সিদ্ধান্ত নিলাম যে স্কুল খুলবো, তখনই আবার নতুন করে দ্বিতীয় ধাক্কা আসলো করোনা ভাইরাসের। কাজে আমরা আমাদের ছেলে মেয়েদের কথা চিন্তা করেই আবার স্কুল খোলা। এখন আমরা 15 জানুয়ারি পর্যন্ত সময় দিয়েছি। এর মধ্যে যদি অবস্থা ভালো হয় খোলা হবে, যদি না হয় আমরা করব না।
করোনা মহামারী থামিয়ে দিয়েছে সারা বিশ্বকে। শেখ হাসিনা বলেন, দীর্ঘদিন ঘরবন্দি থেকে শিক্ষার্থীদের যেন মানসিক ক্ষতি না হয় সে লক্ষ্যে পদক্ষেপ নিচ্ছে সরকার।
শিক্ষার্থীগণের যে মানসিক স্বাস্থ্য সমস্যা বা অভিঘাত দেখা দিচ্ছে সেটা মোকাবেলারও ব্যবস্থা নেওয়া হয়েছে এবং সেই বিষয়ে কি করণীয় সেই শিক্ষাটা আমরা শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান এবং একজন ফোকাল পয়েন্ট শিক্ষককে প্রশিক্ষণ প্রদানের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আর এ লক্ষ্যে ইতিমধ্যে শীর্ষস্থানীয় সাইকোলজিস্টদের সঙ্গে আলোচনা করে কীভাবে আমাদের ছেলেমেয়েদের সহায়তা দেওয়া যায়, কাউন্সিলিং করা যায়, তার ব্যবস্থাটাও আমরা নিচ্ছি।
দেশবাসীকে ইংরেজি নতুন বছরের শুভেচ্ছাও জানান প্রধানমন্ত্রী।
একটি বছরের শেষ ইংরেজি নববর্ষ শুরু হতে যাচ্ছে আগামীকাল। তাই সবাইকে আমি আমার ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি।
বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রের অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর পক্ষে প্রাথমিক থেকে নবম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের হাতে নতুন বই তুলে দেন শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি এবং প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী জাকির হোসেন।
খুবই ভালো লাগছে নতুন বছরে যেমন নতুন বই পাই।
আমার ভাষা নতুন বই ভালো লাগছে।
স্বয়ং প্রধানমন্ত্রী আমাদের বই দিতে আসছে, এটা আমার অনেক ভালো লাগে।
Pranab Chakraborty, Ekushey television, Dhaka.
Corona আক্রান্ত হয়ে আরও ২৮ জন মারা গেছে। এর মধ্যে পুরুষ ২১ আর মহিলা ৭ জন। বছর শেষে এ নিয়ে মোট মৃত্যু ৭,৫৫৯। স্বাস্থ্য অধিদপ্তরের সংবাদ বিজ্ঞপ্তি বলছে, ২৪ ঘন্টায় শনাক্ত হয়েছে ১,০৩৪ জন। এ নিয়ে মোট শনাক্ত ৫,১৩,৫১০। শনাক্তের হার ১৫.৯১। ২৪ ঘন্টায় সুস্থ হয়েছে ১,৩৮৯ জন। অ্যান্টিজেন সহ নমুনা পরীক্ষা করা হয়েছে ১৩,২০৮। সাতক্ষীরার কলারোয়ায় শেখ হাসিনার গাড়ি বহরে হামলা মামলার অন্যতম আসামি হাবিবুল ইসলাম হাবিবের পক্ষে শেষ সাফাই সাক্ষ্য দিয়েছেন বিএনপির যুগ্ম মহাসচিব Ruhul Kabir Rizvi. Satkhira chief judicial magistrate Humayun কবিরের আদালত আগামী ৬ জানুয়ারি আলোচিত এই মামলার যুক্তিতর্ক উপস্থাপনের দিন ধার্য করেছেন। ২০০২ সালের ৩০ আগস্ট তখনকার বিরোধী দলীয় নেত্রী ও বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাতক্ষীরা সদর হাসপাতালে ধর্ষণের শিকার এক নারীকে দেখতে আসেন। সেখান থেকে ঢাকায় ফেরার পথে কলারোয়া বিএনপি অফিসের সামনে তার গাড়ি বহরে হামলা করা হয়। নাটোরে গুরুদাসপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে তাইবা নামে ২ মাস বয়সী শিশু চুরির ৮ দিন পর বড়াইগ্রাম থেকে উদ্ধার করেছে পুলিশ। সকালে গুরুদাসপুর থানায় প্রেস ব্রিফিংয়ে পুলিশ সুপার জানান, গ্রেফতার শাকিলা বড়াইগ্রামের তিরোইল গ্রামের সাইদুল ইসলামের স্ত্রী। ২৩ ডিসেম্বর সীমা খাতুন শিশুকন্যা তাইবাকে সাথে নিয়ে গুরুদাসপুর স্বাস্থ্য কমপ্লেক্সে যান। হাসপাতালের বহির্বিভাগে অনেক ভিড় থাকায় পাশে অজ্ঞাত বোরকা পরা নারী সীমা খাতুনকে শিশুটিকে তার কোলে দিয়ে ডাক্তার দেখাতে বলে। তার কাছে দিয়ে ডাক্তার দেখিয়ে ফিরলে অজ্ঞাত মহিলা সহ শিশুকন্যা তাইবাকে খুঁজে পায় না সে। পরে হাসপাতাল কর্তৃপক্ষ পুলিশকে জানালে সিসিটিভি ফুটেজ দেখে অভিযান চালিয়ে শিশুকে উদ্ধার করে পুলিশ।
রংপুরের বড় বাড়িতে শিশু মাইশা হত্যার ঘটনায় গ্রেফতার জহুরুল হক রানা স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। দুপুরের সংবাদ সম্মেলনে পিবিআই এর পুলিশ সুপার জাকির হোসেন আরও জানান, সোমবার দুপুর থেকে নিখোঁজ ছিল মনোয়ার হোসেনের মেয়ে মাইশা আক্তার। খবর পেয়ে পুলিশ বাড়ির আধা মাইল দূরের পুকুর থেকে শিশুটির মৃতদেহ উদ্ধার করে। এ ঘটনায় শিশুর বাবা বাদী হয়ে কোতোয়ালি থানায় মামলা করলে জহুরুল হক রানাকে গ্রেফতার করে পুলিশ। নিহত মাইশা কিন্ডারগার্টেন স্কুলের শিক্ষার্থী ছিল। ব্রাহ্মণবাড়িয়ায় পৃথক ঘটনায় ৩ জনের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। পুলিশ ও স্থানীয়রা জানায়, সকালে জেলার নাসিরনগর উপজেলার খাগালিয়া গ্রামে প্রতিপক্ষের হামলায় কুদ্দুস মিয়া নামে একজন নিহত হয়। তার সাথে বাড়ির সীমানা নিয়ে প্রতিবেশী মহিবুল্লাহর বিরোধ চলছিল। এদিকে উপজেলার মেয়েরকুটা গ্রামে বাড়ির পাশের বাগান থেকে হোসনে আরা নামে এক নারীর মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। এছাড়া জেলা সদরের থানা মার্কেটের ছাদ থেকে বিকাশ কুমার নামে এক যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বিকাশ ছাদে বিদ্যুৎ লাইনে ত্রুটি সারানোর কাজ করছিল। মানব পাচারের ঘটনা কমছে না দেশের দক্ষিণাঞ্চলে। আর পাচারকারীদের প্রধান টার্গেট প্রান্তিক জনগোষ্ঠীর নারীরা। এই অপরাধের দৃষ্টান্তমূলক শাস্তি নেই বলে কমছে না পাচার, এমন মত স্থানীয় আইনজীবী ও মানবাধিকার কর্মীদের। শেখ মোহাম্মদ জুয়েলের ক্যামেরায় খুলনা বিভাগীয় প্রতিনিধি মহেন্দ্রনাথ সেনের রিপোর্ট জানাচ্ছেন মাসুম আলিসা।
ধরে নেওয়া যাক এই নারীর নাম জবা। ১৫ বছর আগে তার স্বামী দালালের মাধ্যমে ভারতে কাজ করতে গিয়ে নিরুদ্দেশ হন। তার জীবন সংগ্রাম শুরু হয় তখন থেকে। দুই সন্তানের লেখাপড়া আর সংসারের অভাবে যখন হাবুডুবু খাচ্ছেন, তখনই ২০১৮ সালে মানব পাচারকারীদের টার্গেটে পড়েন তিনি। পাচারকারীদের ফাঁদে পড়ে যান সৌদি আরব। সেখানে ২ বছরের শারীরিক নির্যাতন, লাঞ্ছনা, বঞ্চনায় জুটেছে। প্রতি মাসে শ্রমের বিনিময়ে যে টাকা পাওয়ার কথা ছিল তাও পাননি। পরে অনেক কষ্টে দেশে ফিরেছেন।
আমার পাঠায় দেয়, দিয়ে তো ওরম নির্যাতন করে, টাকা পয়সা দেয় না। আমি দালালের ফোন দেই, দিতে পারি না। তারা আমার, আমি বারবার তাদেরকে বলি মালিকরে যে আমার একটু বাংলাদেশে ফোন দেন, আমি একটু কথা বলবো, কিন্তু ওরা কথা বলতে দেয় না।
দক্ষিণাঞ্চলের অনেক পুরুষ ও নারী বিদেশে গিয়ে আবার পালিয়ে দেশে ফিরেছেন, তাদের গল্পটা একই রকম।
বলল কি 15,000 টাকা আমার বেতন, আমারে ঠিক মতন আমারে টাকা দিত না, আমার 3 মাস পরে 20,000 টাকা দিছে।
দালাল আমাদের নিয়ে গেছে, যায় ওখানে আটকে রেখেছে, যে যায় বলতেছে যে তোমরা এখানে কাজ করবা। আমি বললাম তা আমাকে টাকা পয়সা তো দিবেন, তা টাকা পয়সা হবে না।
আমি বললাম যে আচ্ছা, মহিলা পাঠালে কি সুবিধা হতে পারে, কি দেখি বেতন।
তা উনি বলল যে বেতন যথেষ্ট আছে, কোনো সমস্যা নেই।
মানব পাচারের দৃষ্টান্তমূলক শাস্তি না হওয়া এবং প্রতিরোধ কমিটিগুলো কার্যকর না থাকায় এই অঞ্চলে পাচার বেড়েছে বলছে বেসরকারি সংগঠনগুলো।
মামলা হওয়ার পরে তাদেরকে অনেক সময় অ্যারেস্ট করা সম্ভব হয় না, সেই ক্ষেত্রে মামলাটা কিন্তু ঝুলে যায়।
জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, প্রসিকিউশন সবাই মিলে এবং জাজশিপ মানব পাচার মামলাগুলো দ্রুত নিষ্পত্তির চেষ্টা করছি।
অন্যান্য বছরের তুলনায় কমেছে বললেন রেঞ্জ ডিআইজি।
নারী হোক, শিশু হোক বা পুরুষ হোক, যেই হোক। তো সেই কারণে আমরা মনে করি যে এটার জন্য প্রয়োজন সচেতনতা তৈরি করা। তার কারণে একবার যখন দালালের খপ্পরে পড়ে যায়, তারপরে কিন্তু তার ডেস্টিনেশন আর সে ফিক্স করতে পারে না, কারণ তারপরে তাদের যেভাবে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত মাফিকই কিন্তু তার কোনো একটা গন্তব্য গিয়ে পড়তে হয়।
বেসরকারি সংস্থার হিসেবে গত ৩ বছরে খুলনা ও সাতক্ষীরা জেলায় মানব পাচারের শিকার হয়েছে ২,২০০ জনের বেশি মানুষ, কিন্তু শাস্তি হয়নি কোনো পাচারকারীর। মাসুমা লিসা, একুশে টেলিভিশন।
শ্রমিকদের মারধরের প্রতিবাদে মোটর মালিক শ্রমিক ঐক্য পরিষদের ডাকে পাবনা থেকে সকল রুটে অনির্দিষ্টকালের পরিবহন ধর্মঘট চলছে। সকাল ৬টা থেকে পাবনা ঢাকা মহাসড়ক সহ বিভিন্ন রুটে সকল প্রকার যানবাহন চলাচল বন্ধ আছে। শহরে ও কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকায় সকল টিকিট কাউন্টার বন্ধ থাকায় যাত্রীরা পড়েছেন বিড়ম্বনায়। পাবনা জেলা মোটর মালিক শ্রমিক ঐক্য পরিষদের আহ্বায়ক মুক্তিযোদ্ধা হাবিবুর রহমান হাবিব জানান, আগে বাস যাওয়া নিয়ে সিরাজগঞ্জের শাহজাদপুরে পাবনা এক্সপ্রেসের দুই সহকারীকে মারধর করা হয়। এরই প্রেক্ষিতে ২৭ ডিসেম্বর প্রশাসনের কাছে বিষয়টির স্থায়ী সমাধান দাবি করেন পাবনার পরিবহন মালিক শ্রমিক ঐক্য পরিষদ। কিন্তু বিষয়টি সুরাহা না হওয়ায় তারা এই ধর্মঘটের ডাক দেয়। রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের চতুর্থ শ্রেণী কর্মচারী ইউনিয়নের সভাপতি সম্পাদকের বদলির আদেশ বাতিলের দাবিতে অনির্দিষ্টকালে ধর্মঘট পালন করছে কর্মচারীরা। ধর্মঘটের দ্বিতীয় দিনে পরিচালকের কার্যালয়ে তালা ঝুলিয়ে অবস্থান কর্মসূচি পালন করছে তারা। এদিকে হাসপাতালের আউটডোরে টিকিট বিক্রি বন্ধ করে দেয়ায় চরম দুর্ভোগে পড়েছে বিভিন্ন স্থান থেকে আসা রোগীরা। একই সাথে হাসপাতালের বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ড বয় সহ চতুর্থ শ্রেণীর কর্মচারীরা ধর্মঘটে যোগ দেয়ায় রোগীদের দুর্ভোগ চরম আকার ধারণ করে। তবে হাসপাতালের এই কর্মকর্তা বলছেন, বিষয়টি সমাধান করার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করা হচ্ছে। নো মাস্ক নো সার্ভিস বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। বিরতি নিচ্ছি, যখন ফিরছে তখন থাকবে। উত্তর ও পশ্চিমাঞ্চলে শৈত্যপ্রবাহ, ঘন কুয়াশায় যান চলাচল ব্যাহত, ফসলের ক্ষয়ক্ষতি।
31st night উদযাপনে কক্সবাজার সমুদ্র সৈকতে ভিড়, বিধিনিষেধ মানাতে কঠোর পুলিশ। দেখছেন একুশের দেশের সংবাদ। উত্তর ও পশ্চিমাঞ্চলে বয়ে যাচ্ছে শৈত্যপ্রবাহ। ঘন কুয়াশার সঙ্গে জেঁকে বসেছে তীব্র শীত। বিপর্যস্ত জনজীবন, বিপাকে পড়েছেন খেটে খাওয়া মানুষ। বিভিন্ন স্থানে ক্ষতিগ্রস্ত হচ্ছে ফসল। প্রতিনিধিদের সহায়তায় রত্না জামানের রিপোর্ট।
জেঁকে বসেছে শীত। উত্তরের জেলা পঞ্চগড়, দিনাজপুর, রংপুর, রাজশাহী এবং পশ্চিমাঞ্চলের চুয়াডাঙ্গা সহ বিভিন্ন অঞ্চলের উপর দিয়ে বয়ে যাচ্ছে শৈত্যপ্রবাহ। ঘন কুয়াশায় হেডলাইট জ্বালিয়ে চলছে গাড়ি। দিনাজপুরের হিলিতে কুয়াশার মাত্রা কিছুটা কমলেও হিমেল বাতাসের কারণে কনকনে শীত অনুভূত হচ্ছে। শীতে মানুষজন প্রয়োজন ছাড়া ঘর থেকে বের না হয় বিপাকে পড়ছেন রিকশা ও ভ্যান চালকরা।
তবে ঠান্ডাতে হাত পা খুব শীতটা লেগে আসতেছে, গাড়ি ঘোড়া চালানো যাচ্ছে না।
রংপুর অঞ্চলে শীতের তীব্রতা অব্যাহত রয়েছে। তাপমাত্রা কিছুটা বাড়লেও হিমেল বাতাসের কারণে শীতের তীব্রতাকে বহুগুণে বাড়িয়ে দিয়েছে।
কাজকর্ম করা বেকার হয়ে গেছে।
উত্তরাঞ্চল সহ কুড়িগ্রাম জেলায় বইছে মৃদু ও মাঝারি শৈত্যপ্রবাহ। প্রচণ্ড ঠান্ডায় কাজে বের হতে কষ্ট হচ্ছে শ্রমজীবী মানুষের।
6 কিলো জায়গা মনে করো সাইকেল দিয়ে যাওয়া লাগে, হাত পা আমার খুব অবশ হয়ে যায়।
ঝিনাইদহে শীতের কারণে বিপাকে পড়েছেন নিম্ন আয়ের খেটে খাওয়া ছিন্নমূল মানুষ। শীত থেকে উষ্ণতা পেতে চায়ের দোকান ও আগুন জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছেন অনেকে। চুয়াডাঙ্গায় ঠান্ডা ও কুয়াশার কারণে ধানের বীজতলা নষ্ট হয়ে যাচ্ছে, সরিষারও ক্ষতি হচ্ছে। এ অবস্থায় মাঠের ফসল নিয়েও দুশ্চিন্তায় কৃষক।
পাতা এভাবে মরে যাচ্ছে, এই জন্য আমরা তো পাতা নষ্ট হয়ে যাচ্ছে, আমরা তো ক্ষতিগ্রস্তের ভিতরে পড়ে যাবো।
কনকনে ঠান্ডা, ঘন কুয়াশা আর হিমেল হাওয়ায় প্রভাব পড়েছে গাইবান্ধার শত শত পোলট্রি খামারের উপর। ডিমের উৎপাদনও কমে আসায় অনেক খামারি মুরগি বিক্রি করে দিতে বাধ্য হচ্ছে।
খাদ্য দিতে গেলে মনে করেন অনেক খরচ বাড়তি হয়ে গেছে, ডিমের দাম কম।
প্রোডাকশন কমের কারণে আমাদের পোষাচ্ছে না।
মৌলভীবাজারের চা বাগানে এবং হাওর অঞ্চলে শীতের তীব্রতা বেশি অনুভূত হচ্ছে। এতে বিপাকে পড়েছেন নিম্ন মধ্যবিত্ত, খেটে খাওয়া ও ছিন্নমূল মানুষ। এ অবস্থায় দুস্থদের জন্য শীতবস্ত্র নিয়ে এগিয়ে আসছেন অনেকেই। রত্না জামান, একুশে টেলিভিশন।
সরকার সারা দেশে ৯ লাখ গৃহহীন পরিবারের তালিকা প্রণয়ন করে বঙ্গবন্ধু জন্মশত বার্ষিকীতে পর্যায়ক্রমে গৃহ নির্মাণ করে দিচ্ছে বলে জানিয়েছেন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। সকালে সিংড়া উপজেলার মাঝগ্রাম এলাকায় মুজিববর্ষ উপলক্ষে ভূমিহীন ও গৃহহীনদের বাড়ি নির্মাণ কাজের অগ্রগতি পরিদর্শন করেন প্রতিমন্ত্রী। পরে মাঝগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করেন তিনি।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবর্ষ উদযাপন উপলক্ষে রাজবাড়ী জেলা শিল্পকলা একাডেমি আয়োজনে মঞ্চস্থ হয়েছে নাটক নবাব থেকে মুজিব। একাডেমির রেপার্টরি নাট্যদল রাজবাড়ির পরিবেশনায় মঞ্চস্থ হয় এ নাটক। রচনা করেছেন অজয় দাস তালুকদার ও নির্দেশনায় ছিলেন অসীম কুমার পাল। নাটকে গোপালগঞ্জের ছেলে নবাব থেকে মুজিব হওয়ার কাহিনী তুলে ধরার পাশাপাশি ইতিহাসের বিভিন্ন দিক ফুটিয়ে তোলা হয়। স্থানীয় প্রশাসনের কর্মকর্তা সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ নাটকটি উপভোগ করেন। মেহেরপুরে মুজিবনগর বিশ্ববিদ্যালয় অনুমোদনে আনন্দ শোভাযাত্রা হয়েছে। সকালে শহরের থানা মোড় থেকে একটি শোভাযাত্রা বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে জেলা প্রশাসকের কার্যালয় চত্বরে গিয়ে শেষ হয়। শোভাযাত্রায় নেতৃত্ব দেন বুড়িপোতা ইউপি চেয়ারম্যান শাহজামান। জেলার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ শোভাযাত্রায় অংশ নেন। বিশ্ববিদ্যালয় অনুমোদনে প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানান তারা। সিলেটে খুন ও ডাকাতির ঘটনায় আন্তজেলা ডাকাত দলের তিনজনকে গ্রেফতার করেছে পিবিআই। সকালে সংবাদ সম্মেলনে সিলেট পিবিআই এর বিশেষ পুলিশ সুপার জানান, ২০১৮ সালে ১৯ এপ্রিল কানাইঘাটের ছোট দেশ আগাপুরের আব্দুল জলিলের বাড়িতে ১০ থেকে ১২ জন ডাকাত প্রবেশ করে তার ছেলে ইফজালুর রহমানকে গুলি করে হত্যা করে মালামাল লুট করে পালিয়ে যায়। পরে আব্দুল জলিল বাদী হয়ে মামলা করলে তদন্ত ভার পায় পিবিআই। দীর্ঘ ২ বছর তদন্ত শেষে দুর্ধর্ষ এ ডাকাত দলের দুইজনকে গ্রেফতার করে তাদের দেয়া তথ্যের ভিত্তিতে বুধবার গ্রেফতার করে আরও ৩ ডাকাতকে। এবার চট্টগ্রাম সংবাদ। 31st night ঘিরে কক্সবাজারে পর্যটকের ঢল। করোনাময় পুরনো বছরকে বিদায় আর নতুন বছরকে স্বাগত জানাতে সৈকতে ভিড় করেছেন অনেকেই। ট্যুরিস্ট পুলিশ বলছে, পর্যটকদের স্বাস্থ্যবিধি মানাতে ও নিরাপত্তার জন্য সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। কক্সবাজার প্রতিনিধি আব্দুল আজিজের রিপোর্ট জানাচ্ছেন মাসুম আলিসা।
বছর ঘুরে 31st night আসলেই কক্সবাজারের শেষ সূর্যাস্ত দেখতে ভিড় জমায় লাখো পর্যটক। ২০২০ সালটি করোনায় দুঃসময় কাটলেও এবারও ব্যতিক্রম হয়নি। পুরনো বছরের বিদায়ী সূর্যাস্ত দেখতে ভিড় জমিয়েছেন অনেকে। কক্সবাজারে আসা পর্যটকরা বলছেন, করোনাময় ২০২০ সালের স্মৃতি ধুয়ে মুছে নতুন একটি সূর্যোদয়ের প্রত্যাশার কথা।
আমরা আসলে 2020-কে ভুলেই যেতে চাই।
2021 সালটা আমাদের জন্য একটা করোনা মুক্ত, আমাদের একটা দুর্যোগ মুক্ত, একটা সুন্দর জীবনযাত্রা ফিরে আসুক।
করোনা মুক্ত মানে বিশ্ব হিসেবে আমরা দেখতে চাই।
যেখানে আমরা
আগের মতো হাসবো, আগের মতো ঘুরবো।
শুধু কক্সবাজার সৈকত নয়, অন্যান্য বিনোদন স্পটগুলোতেও পর্যটকদের ভিড়। ট্যুরিস্ট পুলিশ বলছে, 31st নাইটে সরকারি বিধিনিষেধ মানতে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে।
কোনো আইন শৃঙ্খলা বিঘ্ন ঘটতে না পারে, কোনো খারাপ পরিস্থিতি যেন তৈরি হতে না পারে, এই জন্য টুরিস্ট পুলিশ কক্সবাজার আমরা সদা তৎপর রয়েছি।
পুরনো বছরের বিদায়ের সাথে সাথে করোনারও বিদায় দিয়ে নতুন বছরে নতুন পৃথিবী দেখার প্রত্যাশা সবার। মাসুমা লিসা, একুশে টেলিভিশন।
মহিউদ্দিন চৌধুরী যতটুকু রাজনীতিবিদ হিসেবে পরিচিত ছিলেন, তার চেয়ে বেশি পরিচিত আর জনপ্রিয় ছিলেন শ্রমিকদের অভিভাবক হিসেবে। এমন মন্তব্য করেছেন চট্টগ্রামের শ্রমিক লীগ নেতারা। জাতীয় শ্রমিক লীগ CBA নন CBA সমন্বয় পরিষদ চট্টগ্রাম মহানগর শাখার উদ্যোগে প্রয়াত মেয়র ABM Mohiuddin Chowdhury স্মরণে আয়োজিত স্মরণ সভায় তারা এসব কথা বলেন। এ সময় বক্তারা বলেন, তার মৃত্যুতে শ্রমিকরা যে অভিভাবক শূন্য হয়েছে তা পূরণ করা সম্ভব হয়নি। উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হল চট্টগ্রাম প্রেস ক্লাবের নির্বাচন। সকাল 10টা থেকে ভোট শুরু হয়ে বিরতিহীনভাবে চলে বিকেল 4টা পর্যন্ত। নির্বাচনে সভাপতি, সাধারণ সম্পাদক সহ 15টি পদের বিপরীতে 31 জন প্রার্থী অংশ নিয়েছেন। ভোটার ছিলেন 258 জন। নির্বাচন ঘিরে সকাল থেকে গণমাধ্যম কর্মীদের পদচারণায় মুখরিত ছিল নগরীর প্রেস ক্লাব প্রাঙ্গণ। চট্টগ্রামের আনোয়ারায় জনবসতিপূর্ণ এলাকায় অবৈধভাবে ইট ভাটা গড়ে তোলার বিরুদ্ধে মানববন্ধন করেছেন এলাকাবাসী। উপজেলার বটতলী গ্রামে গড়ে ওঠা এই ইটভাটা উচ্ছেদের দাবি জানান তারা। এ সময় অভিযোগ করা হয়, পরিবেশ অধিদপ্তরের অনুমোদন ছাড়া ইটভাটার মাধ্যমে পরিবেশ দূষণ করা হচ্ছে। বছরের শেষ দিনে শীতার্ত অসহায় মানুষের মুখে হাসি ফুটিয়েছেন 24 আর্টিলারি ব্রিগেডের Khagrachari Guimara region commander brigadier general Mohammad Shahriar Zaman. সকালে গুইমারা উপজেলার পাহাড়ি এলাকার দুস্থ অসহায় ও শীতার্ত 450 মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করেন তিনি। এ সময় ব্রিগেডিয়ার জেনারেল শাহরিয়ার জামান বলেন, নতুন বছরে বিভিন্ন অনুষ্ঠানের নামে অর্থ অপচয় না করে সবারই উচিত শীতার্তদের পাশে দাঁড়ানো। সবাই এগিয়ে আসলে অন্তত কিছু অসহায় মানুষ শীতের তীব্রতা থেকে রক্ষা পাবে।
শেষ করব একুশের দেশের সংবাদ, তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিতে চাই আরও একবার। করোনা পরিস্থিতি ভালো না হওয়া পর্যন্ত খুলবে না স্কুল, বললেন প্রধানমন্ত্রী। বই উৎসবের উদ্বোধন। সাতক্ষীরায় শেখ হাসিনা গাড়ি বহরে হামলা মামলা, আসামির পক্ষে রিজভির সাফাই সাক্ষ্য। দক্ষিণাঞ্চলে কমছে না মানব পাচার, প্রান্তিক জনগোষ্ঠীর নারীরা প্রধান টার্গেট। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নাম্বারে আর ভিজিট করুন ekushey-tv.com এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ রয়েছে সন্ধ্যা ৭টায়, দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন।